আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের এপিসোড আমরা তৈরি করে থাকি। এই মুহূর্তে সন্ধ্যাবেলায় কত টাকায় মুরগি কেনা বেচা হচ্ছে সেটা জানাচ্ছি। সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগিটা যেটা 14-15 সাইজের, সেটা মোটামুটি কিন্তু 160 থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হওয়ার আশঙ্কা আছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই 60 কই আর 200 কোথায়? অনেক দূর তফাৎ। সেটা তফাৎটা এরকম হয়, যেমন ময়মনসিংহ আছে 60 থেকে 70-এর ভিতরে, 70 থেকে 80-এর মধ্যে আছে কুমিল্লা এর আশপাশে, 180 থেকে 200-র মধ্যে আছে চট্টগ্রাম সহ কিছু অঞ্চলগুলোতে। এভাবে কিন্তু স্থানভেদে আলাদা আলাদা হয়। 260 থেকে 70 টাকায় আছে সোনালি ক্লাসিক নর্মাল, 255 পর্যন্ত আছে কালারবার্ড টাইগার সেসু বনরাজ, যেটা আবার সুপার হাইব্রিড, ওইটাও কিন্তু 255 থেকে 60 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা 240 থেকে 50-এর মধ্যে অনেক জায়গায় কেনা বেচা হচ্ছে। এই রেটটাই সর্বোচ্চ রেট এরকম নয়, এই রেটটাই সর্বনিম্ন রেট এরকমও নয়। আপনাদের অঞ্চলে এই রেটগুলো মিলতেও পারে, নাও মিলতে পারে। যাদের অঞ্চলে মিলে নাই তারা তাদের অঞ্চলের নামটা দিয়ে তারপরে কমেন্টস করে জানাবেন যে আমার অঞ্চলে ব্রয়লার মুরগি, সোনালি মুরগি, ব্রাউন কক যে কোনো জাতের মুরগিটা বিক্রি হচ্ছে এত টাকায়। যে মুরগিটা বিক্রি হচ্ছে শুধু ওইটার নামটাই দিবেন, তাহলে সবাই কিন্তু জানতে পারবে। সেই সাথে আপনার ঠিকানাটা একটু দিতে হবে, যেমন আপনি কোন শহর থেকে বা কোন অঞ্চল থেকে লিখছেন সেগুলো উল্লেখ করে দিবেন, সবাই আপনার কমেন্টসটা দেখে বুঝতে পারবে ইনশাআল্লাহ।